আলাইকুম। নিলামের দুই দিন পরে ঢাকা করলো বড় সাইনিং, সেখানে গিয়ে ট্রাভিস হেড পাঁচ ম্যাচ খেলার জন্য কত কোটি টাকা নেবে নিবেন। আন্দ্রে রাসেলও ঢাকার হয়ে খেলার বড্ড বেশি সম্ভাবনা রয়েছে। কেন বলতেছি দেখেন, প্রথমত যে আইপিএল এ আমরা মূলত জানি যে তেরো চোদ্দ ম্যাচের জন্য প্রায় কোটি কোটি প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা চুক্তিবদ্ধ হয় ট্রাভিস হেড এবং আন্দ্রে রাসেলও। রাসেল হয়তোবা আইপিএলটা খেলবে না, কিন্তু দিন শেষে বাংলাদেশ প্রিমিয়ার লীগ যেটা হয় সেটা হচ্ছে প্রতি ম্যাচে কোটি কোটি, I mean কত লক্ষ টাকার বিনিময়। দেখেন প্রতি ম্যাচে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা চার্জ করবে ট্রাভিস হেড। এবং আরেকটা কথা হচ্ছে সেটা হচ্ছে এখানে যদি ফরচুন বরিশাল থাকতো, একটা বার চিন্তা করেন তো, ফরচুন বরিশাল যদি এখানে থাকতো কত সুন্দর হতো। একমাত্র তামিম ভাইয়ের জন্য সেটা আর হয় নাই। তাদের একটাই যুক্তি ছিল, সেটা হচ্ছে তাদের আরো ডেট দিতে হবে, কেননা ব্যাট প্যাট কিনতে সময় লাগবে, একটু সময় চেয়েছিল বরিশাল, সেটা দেয় নাই বিসিবি। দেখেন ওরা যদি এত সময় লাগে তাহলে নোয়াখালী এক্সপ্রেস কিন্তু মাত্র এক মাসের মধ্যে তারা টিমটা গঠন করে ফেলেছে। একটু নোয়াখালীর টিমটা আপনি দেখেন, তারা কত একটা প্রফেশনালিজম মেনটেন কইরা তারা একটা দল গঠন করে ফেলছে। আর আপনারা এইসব অজুহাত দেন, বাদ দেন ভাই, এইসব অজুহাত বেডি মানুষ বাদ দেন। সো এমনটাই হয়েছে বরিশালের সাথে। এখন কথা হচ্ছে আমরা অলরেডি জানি যে কোন দলটা সব থেকে বেশি শক্ত হয়েছে, শক্তিশালী হয়েছে। সো আপনার মতে কোন দলটি বেশি শক্তিশালী হয়েছে? আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে রংপুরের পাশাপাশি এখানে নোয়াখালীটা অনেক শক্তিশালী হয়েছে। আমার কাছে বেস্ট মনে হয় ছয়টা টিমই শক্তিশালী হয়েছে, কিন্তু আমি চট্টগ্রামকে একটু আলাদা দিব, কারণ তারা লর্ডে লর্ড খ্যাত, তারা মানে যেভাবে দলটা গঠন করছে আমার কাছে সারপ্রাইজ লাগছে। মানে সব থেকে বাজে টিম যদি হয় এর থেকে আর হইতে পারে না। চট্টগ্রামবাসীর জন্য খুবই খারাপ লাগতেছে। এখন কথা হচ্ছে আপনারা ফিকচারটা দেখে নেন। আমরা মূলত জানি যে বিপিএলটা কখন শুরু হবে, ফিকচারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বিপিএলটা আমার কাছে এবার বেস্ট অপশন মনে হচ্ছে, কেননা ছয়টা দল ছয়টা দলই কম বেশি ভালো একটা টিম বিল্ড আপ করছে। নিলাম থেকে শুরু কইরা টিমটা দেখেন, রংপুর থেকে শুরু করে ঢাকা থেকে শুরু কইরা ভালো ভালো টিম হয়েছে এবারের বিপিএল এ। আপনার কোনটা প্রিয় পছন্দের খেলোয়াড় প্লিজ কমেন্ট করে জানান, এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন মন থেকে বলবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।